চরমোনাইয়ের যিনি পীর আছে, যিনি মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে বাংলাদেশে আগামীতে টুপিওয়ালারা যদি মুনাফিকি না করে এদেশে 100-এ 100 ইসলাম ক্ষমতায় যাবে। অথচ ওনার কয়েকটা আসন কম হয়েছে, বারবার দৌড় মারছে। অথচ আপনি এই জায়গায় শয়তানের পা ধরে আজ ক্ষমতায় যেতে চান। এই জন্য তো মানুষ আপনাদের নাম শোনা মাত্রই আজ মুনাফিক বলে গালি দেয়। টুপিওয়ালারা একদিকে আর আমার দেশে চারজন হুজুর আর একদিকে। কি করলেন কি আপনি বলেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই ভালো করে মেলান। আমি জানি এই জায়গায় অনেক আলেম ওলামা বসে আছেন যাদের জুতো টানার যোগ্যতা আমার নেই। এখানে আম্বিয়া শব্দ বহু বচন, নবী শব্দ এক বচন। আপনি ব্যাখ্যার ক্ষেত্রে কত চমৎকার করে ডাক দিয়ে বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই পৃথিবীর ময়দানে কিয়ামতের আগ পর্যন্ত যত আলেম ওলামা তৈরি হবে তারা শুধু বিশ্ব নবীর ওয়ারিশ না, বরং সব নবী রাসূলদের ওয়ারিশ। ও বাংলার মুসলমান, সব নবী রাসূলের ওয়ারিশ যদি আপনি নিজেকে দাবি করেন, সব নবী রাসূলের ওয়ারিশ যদি আপনি নিজেকে দাবি করেন, তাহলে নবী রাসূলদের দাওয়াত কেমন ছিল? শয়তানি মিশন, শয়তানি তন্ত্র, শয়তানি আইন জমিন থেকে লাথি মেরে বিদায় করে দাও। সেক্ষেত্রে আপনারও মিশন হবে, দায়িত্ব হবে এই একটাই। অথচ আপনি এই জায়গায় শয়তানের পা ধরে আজ ক্ষমতায় যেতে চান। এই জন্য তো মানুষ আপনাদের নাম শোনা মাত্রই আজ মুনাফিক বলে গালি দেয়। এতগুলো জোটবদ্ধ হওয়ার পরেও বাংলাদেশে দেখেন চরমোনাইয়ের যিনি পীর আছে, যিনি মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে বাংলাদেশে আগামীতে টুপিওয়ালারা যদি মুনাফিকি না করে এদেশে 100-এ 100 ইসলাম ক্ষমতায় যাবে। অথচ ওনার কয়েকটা আসন কম হয়েছে, বারবার দৌড় মারছে। এই কথা বলেন কি এসব কি? নিজেদের আলেম দাবি করার পরেও, পীর দাবি করার পরেও নিজেদের ঈমান, নিজেদের ইখলাস যদি ঠিক না থাকে, কেমন জাতের পীর আপনি, কেমন নেতা আপনি? আপনার রাগ হবে স্বাভাবিক, মনে কষ্ট লাগবে স্বাভাবিক, কিন্তু আপনি একটা বার চিন্তা ভাবনা করে মেলান। এই জমিনের ময়দানে এখন আপনি যদি পিছু হটে আসেন, আপনি যদি এই জমিনে এখন 11 দল থেকে বের হয়ে এসে 10 দল বানান, তাহলে এই দেশে জালেমরা জিতে যাবে, ইমানদারেরা হেরে যাবে। আপনি মার খেয়েছেন, আপনি নির্যাতনের শিকার হয়েছে, কথা বলে না কেন? আজকেও মিটিং, চলমান অবস্থায় আছে। এত হিংসা কেন মনে? এত মনের মধ্যে হিংসা চলবে না। এই পৃথিবীর ময়দানে হিংসা যেমন একটা আগুন, যেমন একটা কাঠে লেগে গেলে জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দেয়, ঠিক তেমনি কারো অন্তরে যদি কিঞ্চিত পরিমাণ হিংসা থাকে, ও বাংলার মুসলমান, ওর জীবনের যত ভালো আমল সব মুহূর্তের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে। তিনি কে? হাবিবুর রহমান যুক্তিবাদী না মেজবাহ? নামও ভালো করে মনে নেই। ছাতা এমন এমন প্রচার প্রসারণা চালাচ্ছে, এমন এমন কথা তারা বলছে। আরে ভাই, যেই জায়গার মধ্যে ইসলামকে ক্ষমতায় প্রতিষ্ঠিতের জন্য একাধারে চেষ্টা চালাচ্ছে, আপনি সহযোগিতা করতে পারবেন না, আসবেন না। কথা বলে না কেন? উল্টা পাল্টা কথা কেন? অথচ এই আলেমরাই উল্টা পাল্টা কথা বলে। যেখানে সব নবী রাসূলের দায়িত্ব, মিশন লাত মানত উজ্জা, গাছের পূজা মাছের পূজা বিদায় করা, মানুষের তৈরিকৃত আইন বিদায় করা, অথচ বাংলাদেশে দেখেন কিছু কিছু আলেমরা আবারও এই জমিনে মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য লাফালাফি করে বেড়াচ্ছে। আমরা যদি কথা বলি, আমাদের বলছে আমরা নাকি মওদুদীর দালাল। দুঃখ রাখবেন কই? বাংলাদেশে জালেমে জালেমে মিল আছে, কিন্তু আলেমে আলেমে মিল নেই। এই জন্যই তো সমস্যা। এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালাকে দেখতে পারে না, এই জন্যই তো সমস্যা। এদেশে যদি হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সব টুপিওয়ালারা এক প্ল্যাটফর্মে দাঁড়াতো, এ বাংলাদেশে নতুন কোন জালেম মুখ দেখানোর সাহস পেত না। অথচ মাইর আমরাই খাচ্ছি, অথচ ভেজাল আমরাই বাজাচ্ছি। এক কথা বলে না কেন? আপনারা মনে হয় রেগে গেলেন। আমি নেতা মানার ক্ষেত্রে আপনাকে বোঝাচ্ছিলাম, নেতা যদি মানতে চান, এই নীলফামারীর দারওয়ানির সোনারায় মানুষেরা, আগে মিলিয়ে দেখবেন নেতার চরিত্র কোরআন দিয়ে ঠিক আছে কিনা, নেতা মদখোর কিনা, নেতা গাঁজাখোর কিনা, নেতা মানুষ হত্যাকারী কিনা, নেতা জনগণের গমচোর, চাউলচোর, ত্রাণচোর কিনা। যদি হয় ওকে চিরদিনের জন্য সালাম দিয়ে দেয়। যে আল্লাহ তার রসুলকে মানে, এরকম মানুষকে রায় দিয়ে নির্বাচিত করে চেয়ারে বসান, লাভ না লস হবে? আরো জোরে, জোর হলো না। আমি কি ভোট চাইলাম? কারোর কোন দলের কথা বলেছি? কালকে দেখবেন সাত টলে অনেক মানুষ বলবে, হ্যাঁ আমজাদ ভাই এক মাওলানা নিয়ে এসেছে আমাদের এই নীলফামারীর ডোমারে, এসে বলছে অমুককে ভোট দেবে। আমি কি একবারও বলেছি? আরো জোরে বলেন। আমি আপনাকে শেখাচ্ছি বাঁচার নীতি।
পেট নীতি নিয়ে থাকলে হবে না, বাঁচার নীতি শিখে বাঁচতে চেষ্টা করেন।